বাচ্চা ফিট তো খামারি হিট। সুস্থ সবল বাচ্চা ক্রয় করলে খামারে লাভবান হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। সেক্ষেত্রে আপনি নতুন খামারি হিসেবে কিভাবে চিনবেন সুস্থ সবল এ গ্রেড কোয়ালিটির বাচ্চা আপনি ক্রয় করতেছেন? ৫টি বিষয় যদি লক্ষ্য রেখে আপনি বাচ্চা ক্রয় করেন তাহলে আপনি অবশ্যই লাভবান হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। কারণ বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে যদি আপনি সুস্থ সবল বাচ্চা ক্রয় করেন তাহলে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে কম। বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি মেহরব হোসেন। চলুন জেনে নিই সেই ৫টি বিষয় যেটি আপনি লক্ষ্য রেখে যদি আপনি বাচ্চা ক্রয় করেন তাহলে আপনি সুন্দর সুস্থ সবল এ গ্রেড কোয়ালিটির বাচ্চা ক্রয় করতে পারবেন। প্রথম যে বিষয় সেটি হচ্ছে পরিষ্কার, চঞ্চল এবং নাভি শুকনা বাচ্চা আপনাকে ক্রয় করতে হবে। পরিষ্কার বাচ্চা যেটির গায়ে কোনো ধরনের ডিমের খোসা বা ভেজা ভাব যেন না থাকে, নাভি যেন শুকনা হয়, কারণ নাভির মাধ্যমেই মূলত ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ করে। নাভি যদি কাঁচা থাকে তাহলে সেখানে নাভিতে নানা ধরনের ভাইরাস বা ইনফেকশন হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, যেটির মাধ্যমে শরীরে আর ভিতরে সেই ভাইরাসটি প্রবেশ করে মুরগির বাচ্চাটিকে অসুস্থ করে ফেলায় এবং তার মাধ্যমে মুরগির মৃত্যু ঝুঁকিটা হারটা সবথেকে বেশি থাকে। এই বিষয়টি যদি খেয়াল রেখে আপনি বাচ্চা ক্রয় করেন প্রথম ধাপে, তাহলে আপনি সুস্থ সবল বা এ গ্রেড কোয়ালিটির বাচ্চা ক্রয় করতে পারবেন। দ্বিতীয় যে বিষয় সেটি হচ্ছে চোখ থাকবে উজ্জ্বল, শারীরিক ত্রুটিমুক্ত এবং শরীরের কালার হবে একদম ন্যাচারাল কালার, কোনো ধরনের আর্টিফিশিয়াল কালার হবে না, লাল, নীল, হলুদ, গোলাপি এরকম কোনো কালার হবে না। সুস্থ বাচ্চার ক্ষেত্রে যেটি নর্মালি হয়ে থাকে সুন্দর ন্যাচারাল কালার সেটি থেকে থাকে, সেই বাচ্চাটি আপনাকে ক্রয় করতে হবে কোনো ধরনের আর্টিফিশিয়াল কালার ছাড়া। বাচ্চাটি শারীরিকভাবে যেন কোনো ত্রুটি না থাকে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন প্রতিবন্ধী বাচ্চার ক্ষেত্রে দেখা যায় পা লুলা অবস্থায় থাকে বা দাঁড়াইতে পারে না, পাখার একটু সমস্যা থাকে বা পাখা একটু মেলাই দিয়ে থাকে বা নানা ধরনের সমস্যা শারীরিকভাবেই দেখা যায়। আপনি যেটি দেখলেই সহজেই বুঝতে পারবেন বাচ্চাটি অসুস্থ। এবং চোখ থাকবে উজ্জ্বল, অর্থাৎ চোখের কোনো ধরনের সমস্যা হবে না, যেমন চোখ লাল বর্ণের বা চোখের বাইরে যদি লাল বর্ণের থাকে বা চোখ যদি ঘোলাটে থাকে বা চোখের মধ্যে যদি কিছু ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটি বাইরে থেকে দেখে আপনি সহজেই বুঝতে পারবেন বাচ্চাটি অসুস্থ। ৩ নম্বর যে বিষয় সেটি হচ্ছে মুরগির বাচ্চার পায়ুপথ পরিষ্কার থাকবে, অর্থাৎ বাচ্চা পায়খানা বা কোনো ধরনের মলমূত্র গায়ের সাথে লেগে থাকবে না বা পায়ুপথের সাথে লেগে থাকবে না। যদি লেগে থাকে তাহলে বাচ্চাটি জন্ম থেকেই অসুস্থ হয়ে আছে, যে বাচ্চাটি নিলে আপনার লোকসান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই ক্ষেত্রে আপনাকে বাচ্চাটি যেন অসুস্থ বা পায়ুপথে কোনো ধরনের ময়লা লেগে না আছে এমন বাচ্চাটি সিলেক্ট করে আপনাকে খামারে বাচ্চা উঠাইতে হবে। ৪ নম্বর বিষয় নিঃশ্বাস। বাচ্চার সাধারণত যদি কোনো অসুস্থ বাচ্চা হয় সেটি সাধারণত ঘর ঘর করে শব্দ করবে এবং কাশি দিবে। যদি এরকম কোনো ধরনের সমস্যা থেকে থাকে সেই বাচ্চাটি আপনাকে এড়িয়ে সুস্থ সবল বাচ্চা, অর্থাৎ সুস্থ বাচ্চা কোনো সময় ঘর ঘর শব্দ করবে না এবং সুস্থ মানে স্বাভাবিকভাবেই নিঃশ্বাস নেবে। আপনাকে এই বিষয়টি মাথায় রেখে লক্ষ্য রেখে আপনাকে বাচ্চাটি সিলেক্ট করতে হবে। ৫ নাম্বার, বাচ্চার ওজন এবং খাদ্যাভ্যাস। বাচ্চাটির ওজন হবে তার ডিমের ঠিক ৭০%। যে কোনো ধরনের মুরগির জাত যেমন টার্কি, গলাছিলা, tiger মিশরি ফাওমি যে কোনো জাতের মুরগি হোক, সেগুলোর বাচ্চার ওজন হবে ওই মুরগির জাতের ডিমের ঠিক 70%। যদি 70%-এর কম হয় তাহলে বাচ্চাটি অসুস্থ হতে পারে এবং বাচ্চার খাদ্যাভ্যাসটা হবে চঞ্চল প্রকৃতির, অর্থাৎ বাচ্চাকে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাটি ছোটাছুটি করবে এবং খাবার দিয়ে খাদ্যাভ্যাসের ক্ষেত্রে খাদ্যটি দেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চা সেখানে গিয়ে সুস্থভাবেই বা স্বাভাবিকভাবে খাবার খাবে এবং পানি গ্রহণ করবে। এই ৫টি বিষয় যদি আপনি খেয়াল রেখে বাচ্চা ক্রয় করেন তাহলে আপনি সুস্থ সবল এ গ্রেড কোয়ালিটির বাচ্চা ক্রয় করতে পারবেন। বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আমরা আপনাদেরকে 100% নিশ্চিতের সঙ্গে এ গ্রেড কোয়ালিটির সুস্থ সবল বাচ্চা সারা দেশব্যাপী আমরা দিয়ে থাকি। যদি সুস্থ সবল বাচ্চা যদি নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে।